এইভাবে কাকরলের পুর তৈরি করে খেলে এই পুরের স্বাদ কোনো দিন ভুলবে না। নমস্কার বন্ধুরা, tripura ranna চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি একটু নতুন ধরনের একটা কাকরলের পুর তৈরি করে দেখাচ্ছি। তোমরা হয়তো এইভাবে এই কাকরলের পুরটা কোনো দিন খাওনি। আজকে এই পুরো ভিডিওটা দেখে অবশ্যই ঘরে তৈরি করবে আর সবাইকে খাওয়াবে, নিজেও খাবে। তাহলে চলো এই পুরটা আমি কিভাবে তৈরি করছি তোমরা শুরুতেই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা কাকরলের পুর সর্ষে, পোস্ত, ডিম, বাদাম অনেক কিছু দিয়ে খেয়ে থাকি, তবে এইভাবে এই পুরটা হয়তো কেউ আগে কোনো দিন দেখোও নি, খাওও নি। তো আজকে এই ভিডিওটা দেখে অবশ্যই তোমরা ঘরে তৈরি করবে, দেখবে সবাই চেটেপুটে খাবে আর এই পুরের স্বাদ কোনো দিন ভুলবে না। এই পুরটা তৈরির জন্য আমি দুটো কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলিকে মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে ভালো করে ধুয়ে অল্প একটু লবণ দিয়ে আমি দু থেকে তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন নামিয়ে কাঁকরোলের দানাগুলি আমি একটি চায়ের চামচ দিয়ে খুলে নিয়েছি। আর এই গ্রাইন্ডার জারে দিয়েছি ছ থেকে সাত কোয়া রসুন, একটুখানি আদা কুচি, তিন চারটে কাঁচামরিচ আর কাঁকরোলের দানাগুলি। এখন আমি একটি মাছের লেজ নিয়েছি। এই পুরটা আমি মাছ দিয়েই তৈরি করছি। তোমরা অবশ্যই মাছ দিয়ে কাঁকরোলের পুর তৈরি করে খেয়ে দেখবে, দেখবে সর্ষে দিয়ে পুর খাওয়া ভুলেই যাবে। আর সর্ষে দিয়ে কিন্তু আমরা অনেকেই পুর খেতে পারি না, কেননা প্রচণ্ড গরম। এই গরমে সর্ষেটা খেলে অনেকেরই পেটে সহ্য হয় না, তাই আমরা অনেক সময় সর্ষে দিয়ে পুরটা খেতে চাই না। তো এইভাবে খেয়ে দেখবে, দেখবে পেটেও কোনো সমস্যা হবে না, খেতেও খুব টেস্টি, খুবই সুস্বাদু। আমি এই মাছের লেজের মোটা কাঁটাটা ফেলে দিয়েছি। ফেলে মাছগুলিকে আমি কাঁকরোলের দানার সঙ্গে গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন অল্প জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তোমাদের ঘরে যদি গ্রাইন্ডার না থাকে তাহলে এই সমস্ত উপকরণ তো পাটায় বেটে নিতে হবে। তো তোমরা কী করবে, মাছের কাঁটাগুলি ভালো করে বেছে নেবে। পাটায় বাটলে মাছের কাঁটাগুলি গ্রাইন্ডারের মতো পেস্ট হবে না। আমি সমস্ত উপকরণ পেস্ট করে গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। আর গ্যাসের আঁচটাকে আমি তেলটা গরম হওয়ার পর লোতে করে দিয়েছি। এখন দিয়ে দিলাম বড় একটি পেঁয়াজ কুচি। মাছের এই পুরটা তৈরি করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে এই পুরের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো পেঁয়াজটাকে দেখো আমি হালকা একটু ভেজে নিয়েছি, বেশিক্ষণ ভাজতে হবে না, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণই ভাজতে হবে। এখন আমি এই ভাজা পেঁয়াজের উপর দিয়ে দিলাম পেস্ট করে রাখা ওই সমস্ত উপকরণ, ভালো করে কেচে কুচে দিয়ে দিতে হবে। এখন গ্যাসের আঁচটা লোতে রেখে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আলাদা জলটা শুকিয়ে যায়। একদম ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে।
মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু পুরটা খেতে মানে ভালো লাগবে। এই মশলা ভাজার উপরে কিন্তু পুরের স্বাদটা নির্ভর করছে। তোমরা অবশ্যই এইভাবেই তৈরি করবে, আমি যেভাবে দেখাচ্ছি আর যেভাবে বলছি তোমরা কিন্তু সেভাবেই তৈরি করবে। পুরো ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো, তাহলেই তোমাদের এই পুরটা তৈরি করতে বেশি ঝামেলা হবে না, খুব সহজেই তৈরি করে নিতে পারবে। এই মশলাটা কষিয়ে যাওয়ার পর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে এই গরম কড়াইতে আরও একটু নেড়ে চেড়ে নিয়েছি, যাতে মশলাটা আরও একটু ভাজা ভাজা হয়ে যায়। তাহলেই কিন্তু পুরের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তোমরা অবশ্যই এই মশলাটাকে এইভাবে কষিয়ে কিন্তু নামিয়ে নেবে। এখন ঠান্ডা হওয়ার পর আমি দেখো কাঁকরোলের মধ্যে এই মাছের পুরটাকে একটি চামচ দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। একদম ভর্তি ভর্তি করে কিন্তু ভরবে। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, এই পুরের স্বাদ কোনো দিন ভুলবে না। আর আমার হাতের এই পুরটা যে যে খেয়েছে অনেকেই কিন্তু আমাকে আরেকবার জিজ্ঞাসা করে বাড়িতে পুরটা তৈরি করে খেয়েছে। তোমরা অবশ্যই এভাবে তৈরি করো, দেখবে আর কিচ্ছু লাগবে না, এই পুর দিয়েই কিন্তু এক থালা গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। ভালোভাবে কিন্তু একদম ভর্তি ভর্তি করে পুরটা কাঁকরোলের মধ্যে দিয়ে দেবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর একটুখানি রয়ে গেছে, ওইটাকে আমি গরম ভাতে এমনিতেই খেয়ে নিয়েছিলাম। এখানে আমি দেখো বেসন, আটা, লবণ আর পরিমাণ মতো একটুখানি চিনি, হলুদ দিয়ে আমি অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে এখানে চালের গুঁড়া দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবে। আর আমাদের গ্রামে কিন্তু এইটাকে আমরা পিঠালি বলি। এই পিঠালির মধ্যে এখন কাঁকরোলটাকে ডুবিয়ে এই গরম তেলে আমি দিয়ে দেব। আর গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আস্তে আস্তে জালে কিন্তু পুরটা ভেজে নেবে। এইভাবে ডুবিয়ে আমি এখন তেলে দিয়ে দেব। আর পুরের জায়গাটা আমি উপরের দিকে রাখব, এইভাবে দেবে। নিচের অংশটা, কাঁকরোলের যে দানা দানা অংশটা, ওইটা নিচের দিকে রাখবে। আমি এইভাবে সমস্ত পুর তেলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবে আস্তে আস্তে জালে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি কি করেছি, এই পুরটাকে আমি আগেই রেডি করে রেখেছিলাম, আর এখন দুপুরের খাওয়ার সময় আমি গরম গরম ভেজে নামিয়ে নিচ্ছি। তোমরা যদি আগে থেকে এইভাবে রেডি করে রেখে দাও তাহলে খাওয়ার সময় গরম গরম ভেজে নেবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলি দেখতে তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই রেসিপিটা অবশ্যই তোমরা তোমাদের আপনজনদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে সবাই কাঁকরোল দিয়ে এইভাবে পুর তৈরি করে খেতে পারবে। আর আমি মাছের লেজ দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে মাছের টুকরো দিয়েও তৈরি করতে পারবে, তবে বড় মাছ দিয়েই কিন্তু এই পুরটা তৈরি করতে হয়।
দেখো আমি এইভাবে উল্টে পাল্টে সবকটাকেই লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আস্তে আস্তে জালে উল্টে পাল্টে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এখন এই কড়াই থেকে আমি সমস্ত কাকরলের পুরগুলিকে তুলে নিচ্ছি। এইভাবে পুর তৈরি করে গরম ভাতে অবশ্যই পরিবেশন করো, সবাইকে তৃপ্তি করে খাওয়াও, নিজেও খাও, দেখবে আর কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা, আবার নেক্সট দিন নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো।